একদিন কলিম নামের একটি ছেলে তার বোনের সাথে নদীর পাড়ে বসেছিল। তখনই লাল পরীটি এসে জিজ্ঞাসা করছে, তোমরা এই লাঠিটা নাও, নিয়ে তোমরা যা খুশি করতে পারবে। তখনই কলিম তার বোনের সাথে লাঠি নিয়ে গ্রামের রাস্তায় হাঁটছিল। কলিম পরীর সাথে বায়না ধরেছে তাকে তাদের গ্রামে নিবে, কিন্তু পরী গ্রামে গিয়ে দেখে তাদের গ্রামের মাটি অনেক নোংরা, কোনো রাস্তা নেই। তখনই পরীটা সুন্দর করে একটা রাস্তা তৈরি করে দিল। রাস্তা তৈরির শেষে কলিম বলছে, আমার অনেক কমলা খেতে ইচ্ছে করলো। তখনই পরী একটা জাদুর লাঠি হাতে দিয়ে বলল, ওই গাছের সামনে যাও, অনেকগুলো কমলা হয়ে গেল। তারা আরেকদিন ভাবতে থাকলো, আমরা জিলাপি খাবো। তখন পরী বলল, একটা গাছের সামনে জাদুর লাঠিটা নিয়ে যাও, দেখতে পাবে সেখানে একটা জিলাপি গাছ হয়ে গেল। সবাই জিলাপি খেলো। কলিম একটা ছোট বায়না ধরলো আবার, যেন তার ধান ক্ষেত দেখতে পরীকে নিয়ে যাবে। তখনই একটা চাষি সেখানে ধান নিড়াচ্ছিল, আর পরীটা দেখে বলল, অনেক সুন্দর ধান ক্ষেত। অবশেষে কলিমকে বলল, আমি তোমাদের একটা আম বাগান করে দেই। আম বাগানটি দেখে কলিম অনেক খুশি হয়ে গেল। এত বড় আম বাগান আর পাকা পাকা আম কেই বা না পছন্দ করবে। তোমরা যদি আম পছন্দ করো কমেন্টে জানিয়ে দিও। কলিম আর লাল পরী মিলে ঝুড়িতে পুরো আম দিয়ে ভরে ফেললো। তারা ভাবলো, এই আমগুলো আমরা বাজারে নিয়ে যাব। অবশেষে তারা একটা বাজারে পাকা পাকা টসটসে আমগুলো নিয়ে গেল। বাজারের মানুষ তাদের আমগুলো দেখে ভিড় জমিয়ে দিল। সবাই বলতে থাকলো, আমাকে দাও। তারপর দিন থেকেই প্রতিদিন ওই ঝুড়িটা ভরে লাল পরী তাদের এক ঝুড়ি করে আম দেয়। তারা এইগুলো বাজারে বিক্রি করে আর অনেক টাকা উপার্জন করে। এতে কলিম অনেক খুশিও থাকে। তারা একদিন ভাবলো, আমের পাশাপাশি একটা কাঁঠাল বাগান হলে কেমন হয়। তখনই পরীটা কাঁঠাল নিয়ে বাজারে গেল আর দেখলো অনেক বেচাকেনা হচ্ছে। তারপরে অনেকগুলো কাঁঠাল গাছ তৈরি করে দিল জাদুর লাঠি দিয়ে। তারপর কলিম আর তার বোনের সাথে লালপরীর গল্প হচ্ছিল নদীর ধারে। লালপরী জিজ্ঞাসা করলো, কলিম তোমার কোনটা বিক্রি করতে ভালো লাগে? কলিম বলল, আমার আম বিক্রি করতে ভালো লাগে, কারণ আমার লাল টকটকা আম খেতে অনেক পছন্দ।
তারপর জিজ্ঞাসা করছে কলিমের বোনকে, তোমার কি ভালো লাগে? কলিমের বোন বলল, আমার আম বিক্রি করতে ভালো লাগে, কিন্তু কাঁঠাল খেতে আমার অনেক ভালো লাগে। কাঁঠাল হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল, তাই কাঁঠালই বেশি পছন্দ। কলিম পছন্দ করছে আম, কলিমের বোন পছন্দ করছে কাঁঠাল। লালপরি তাদের ইচ্ছে মতো যে যেটা চাচ্ছে তাকে সেটাই দিচ্ছে। এভাবেই তাদের দিন কেটে যাচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থেকো, সাবস্ক্রাইব করে দিও।